নমো তিরতনয়। ইয়ো সহস্রং সহস্রেণ সঙ্গমে মানুষ্যজিনে একং চ জয়মত্তানাং সবে সঙ্গমযুত্তমো সেই বিজয়ী যেন মনে শ্রেয়তর নয়। সহস্র জনে বহুরণে যদি কেহ করে পরাজয়, তিনি সবার মাঝে শ্রেয়তর হয়। আত্মরণে যিনি করে আত্মজয়।
সাধু সাধু সাধু
প্রয়াত প্রমোদ বিকাশ চাকমার শেষকৃত্য অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত সদ্ধর্ম সভা, এই সদ্ধর্ম সভার এই যে সংঘ সভার সংঘ প্রধান গামরিদলা বন বিহারের বিহার অধ্যক্ষ আমার ব্যাকুণর পরম শ্রদ্ধাভাজন বোধিপাল মহাস্থবির মহোদয় বান্তি প্রমুখ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘরে মই বেগ আগে ভক্তি বিনম্র চিত্তে আজ জোর করি বন্দনা জ্ঞাপন করঙর। সদ্ধর্মপ্রাণ বৌদ্ধ দায়ক দায়িকা উপাসক উপাসিকা যারা সমবেত হইও তোমার বেক্ষণরে মৈত্রীময় শুভেচ্ছা জানাঙর, আশীর্বাদ জানাঙর এবং মোর জন্ম জন্মান্তরের পুণ্যরাশি ব্যাকুণর নির্বাণ লাভ করিবের হেতু হোক এই উদ্দেশ্যে দান করঙর।
সাধু সাধু সাধু।
এই মই বেগ আগে দি লাইনে একখান বুদ্ধ কথা হইও, সে অনুরোধে আত্মজয় সম্পর্কে। তো অনেক সময় অনেক রাজা মহারাজাগণে তারা যুদ্ধ করেন লক্ষ কোটি মানুষের সাথে জয়ী ওনার চাইতে নিজের লগে যুদ্ধ করি করি যদি নিজত্ব নিজে জয়ীও পারে, এই জয়ান আত্মজয়, ইয়েন শ্রেষ্ঠ জয় বুদ্ধ হই। আত্মজয়ীও বাড়তে আমার তো সেই হিসেবে আমি শুনি আত্মদমন, চিত্ত দমন, ইন্দ্রিয় দমনের হদা। তো সে আত্মদমন গরিবের জেনে যে এই যুগত আমার কোন চিন্তা করা দিব যে নিজ হেয়ে গান এবং নিজ মনান লনি লই। তো নিজ হেয়ে গান যদি আমি অত্যন্ত মর গুড়ি ভাবি দিয়ে হয়, অর্থাৎ সাংঘাতিক গুড়ি আত্মবাদর দিকে যোগী নেই, নিজরে মর গুড়ি ভাবি দিয়ে হয়, সত আমিত্বের অহংকার উৎপন্ন হয়। তাই বুদ্ধ দর্শনতুন তে হি গল্ল এই হেয়ে গান তে রেনি সেল, বুদ্ধ ভগবানের রেনি সেলতে হেয়ে গান, এই হেয়ে গানত হি আগে গোদা বেকান ভাবনা করতে করতে জ্ঞান দৃষ্টি লই রেনি সেনে দেল দেয়। এই হেয়ানোর ভিতরে আগে বত্রিশ প্রকার অসুচি। এই অসুচি বাদে কোন সুচি জিনিস, পবিত্র জিনিস, সুন্দর জিনিস বা মূল্যবান জিনিস সেই এনত বারে বিদ্রে একানো নেই। এই বুদ্ধ জ্ঞান দৃষ্টি লই ভাবনা করতে করতে রেনি সেই এবং দেখি। তো আমি জ্ঞান দৃষ্টি লই ভাবনার দৃষ্টি লই রেনি নসেই, আমি কি করি ওই যে মোহ দৃষ্টি লই রেনি সেই, অজ্ঞানের দৃষ্টি লই রেনি সেই, সেনতাই আমি দোল লেগি, আমি মোহগ্রস্ত হই, লোভগ্রস্ত হই, তৃষ্ণার্ত হই, বিভিন্ন কারণে আমি কেরেঙ্কালত থেকে যাই। তো ভগবান তথাগত বুদ্ধর শিক্ষা তো তাই সিহঁতে এইন তুমি তৈলে মন দৃষ্টি লই হেইয়ান রেণী সেবা তো সেবা এমন ভাবে সেবা তুমি রেণী সেলে প্রকৃষ্ট রূপে বুঝি পারিব যে অ এইয়েন মই নয়, মর নয়, মর আত্মা নয়, এইয়েন অনিত্য, এইয়েন দুঃখ, এইয়েন অনাত্ম। এই জ্ঞানান বা এই ত্রিলক্ষণ জ্ঞান যদি প্রকৃষ্ট রূপে তুমি ভাবনা করতে করতে জ্ঞান ভিতরে সমী নিজ ভিতরে সমী তুমি দেবা, এই সে দর্শন নরে বুদ্ধ শ্রেষ্ঠ দর্শন হইয়ে, এই শিবিরে জ্ঞান দৃষ্টিতে দর্শন হইয়ে। যা হোক বুদ্ধ দর্শন তাইলে আমি বুঝি পারলাম এদিকে ঘুরি হেয়ে গান রেনি সানা, ঠিক তদ্রূপ আরো মনান রেনি সানা। তো এ হেয়ে গান মনান রেনি সাথে সাথে ব্যাখ্যান যেকে সেগুরে বেদলে ঘুরি যেকে বুঝি পারিবি, তাহলে সে বুঝি পারি পুরা যে উপলব্ধি এনেছে, যে জ্ঞানান আছে, সে জ্ঞানান হলো আজল জ্ঞান। তো উপাসক উপাসিকাগণ, আমি এই যে প্রয়াত উপাসক প্রমোদ বিকাশ চাকমা যে পরলোক গমন করছি, পরলোক গমন করিনে করি।
যেবার সময় তার নিজ হয়ে গান নিজে নপারে এই প্রমাণ করি দি পুণ্যগানই বাদ। তো যেবার সময় চালে হি যেয়ে যদি বুদ্ধ দর্শনতুন ব্যাখ্যা করে দিয়ে হয় তখন হয়ে দিয়ে কর্মফল লগে করে দিয়ে জিঙ্গানিয়ানত যা ভাব করছে পাপান লগে যেয়ে, জিঙ্গানিয়ানত যা পুণ্য করছে পুণ্যবান লগে যেয়ে, তুলে কর্মফল লগে যেয়ে। তো এদিককে করি আমি যদি চিন্তা করি যে ওই উগ্র মাঞ্জর পরকালত যে বাক্যে ফাতেইও পরম পাতেইও অলদে সেই হিসেবে এ কর্মফল, এ কর্মফলের মধ্যে জীবে পাপ ফল শিবে দুঃখ দিব, জীবে পুণ্য ফল শিবে সুখ দিব। সে অর্থে মাঞ্জে পুণ্য গরণ এবং গরিবের বান্ধের আগে উপদেশ আমি দিই। তার সাইতেও আর কান বিষয় হলদে ইয়ো সাহাসাং সাহাসেনা সাঙ্গামী মানুষই যিনি যে হদাগান হইয় আমি আত্মজয়ী বাক্যেই ভগবান বুদ্ধ যে শিক্ষাগান দিল সেই শিক্ষাগান অলদে নাম রূপন ডলে করি বিচার করি নে করি আমি হি করিব ভাবনাত নিজরে প্রবেশ করিব। যদি ভাবনা করি পারি, ভাবনা করতে করতে উগ্র মানুষ তে যদি হামাক্কাই অপায় মুক্ত হয় তে শ্রোতাবর্তী মার্গফল লাভ করে। যদি শ্রোতাবর্তী মার্গফল লাভ করে তাহলে দুর্গতি ভয় বা অপায় ভয় তাসি কোনো তাই। হাজে বুদ্ধর ধর্ম শ্রোতাবর্তী মার্গফল লাভ করিবার ধর্ম, এই ধর্মগান আত্মস্থ করিতে চলে আমার শীল সমাধি এবং প্রজ্ঞার সাধনা নতুন দরকার, অর্থাৎ বিদর্শন সাধনা গান আমার দরকার। এই মই বারবার হঙর এবং হই ডঙর। তো উপাসক উপাসিকা লোক আর আমি শ্রদ্ধাবান উপাসক প্রমোদ বিকাশ চাকমা এই উপাসককে যে বাজি এলো মসজিদ ভাবনা কেন্দ্রত শ্রমণ হয়ে গই, শ্রমণ হয়ে ওই ভাবনা করছে গই, বেশ কয়েকবার ভাবনা করছে গইতে। তো উপাসকের স্মৃতিশক্তি অনেক দোল মুই খবর পেয়ম এবং তার চিন্তা চেতনা অনেক দোল, আর সে লগে তার মন মানসিকতা গান অনেক মই দোল পেয়ম। তো এই উপাসক মই সেয়ঙ্গে তে সবসময় আত্মসচেতন, বিলে কি লই সচেতন, কর্ম কি করিম সে উপরে সচেতন, ধর্মগান কি করিম সে উপরে সচেতন, ভাবনা কি করিম সে উপরে সচেতন। মই পেয়ম, মই দেখো এবং মই বুঝি পাইছম হিতে ম লগে দশ দিন বারো দিন থাই জেপকে থাই সম্পর্কে দশ দিন থাই আজি ন বুঝিবার কোনো দরকার নেই, মই যথেষ্ট বুঝছম তারে। যা হোক তে যদি সিদিকে করি স্মৃতি ইয়ান রক্ষা করি গুড়ি নিজরে পরিচালিত হামাক্কাই মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত যদি গড়ি তাই দিয়ে হয়, মানুষ নিশ্চিত সুগতি প্রাপ্ত হব, তাতে কোনো সন্দেহ নেই। তো এই মানুষ যাহাতে সুগতি প্রাপ্ত হয়, আমি সেনতেই ব্যাকুণে পুণ্যরাশি দান করিব, ব্যক্তি জীবনত তুমিও পুণ্যরাশি দান করব। প্রসঙ্গক্রমে আরো হঙর এক মানুষ, হ্যাঁ, তার পরিস্থিতি তার জীবন লোনে পরিবার লোনে হয়, ওগো গাছ যেমনি ফল লোনে হয়। তো এই উপাসক প্রমোদ বিকাশ চাকমা জীবে পরলোক গমন করছে, তা যেহেতু শিক্ষক সেই হিসেবে তা খুব সচেতন ব্যক্তি, শিক্ষা সচেতন ব্যক্তি। তো সেই হিসেবে তার যে সমস্ত ফুয়াজি আগন ব্যাকুণ যে সুশিক্ষায় শিক্ষিত করে গিয়ে এবং এস্টাবলিশ করে গিয়ে, ইয়ান কিন্তু বৌদ্ধ সমাজত খুব কম পরিবারের ভিতরে আগে। তো বিশেষ করে তার পুয়ার মধ্যে আমি দেখি যে আমার শ্রদ্ধাবান উপাসক এই যে জ্ঞানপ্রিয় বিদর্শী, আমি কলিনোয়া বলে বাই করি চিনি, এ বিদর্শী বাবু, হ্যাঁ, তা মুই দেখা করতে মুই আন্দাজ করে হতে বুঝি পারো হতে, এই যে পার্বত্য চট্টগ্রামত যে বান্তে গুণ আগে, এই বান্তে গুণের মধ্যে যদিও বা শুনতে একটু বিশ্রী লাগে, সৎ বন ভিক্ষু আগি, পার্বত্য ভিক্ষু আগি, মগ ভিক্ষু আগি, বিভিন্ন আইটেমের অবশ্যই ভিক্ষু আগি মুই হোম। তো এ বান্দেগুণ যাহাতে বুদ্ধ শাসনত দলে গুড়ি টিকিতে পারন এবং বান্তেগুলোর প্রতিষ্ঠানানি সুন্দরভাবে টিকে রাখেনি, যাহাতে বুদ্ধ শাসন অভিবৃদ্ধি উন্নতি হয়, সে সে প্রয়োজনে, হ্যাঁ, রাজা মহারাজাগণে বুদ্ধ আমলত যেমনি অবদান রাখান, তাইও এই যে বিদর্শী বাবু তাই অবশ্যই অবদান রাখিয়ে মুই নিঃসন্দেহ হোম। যেমন ধৈর্য এই বোধিপাল বান্ধে যাহাতে দলে ঘুরিতে পারে তাইতেও কিছু হাম করি দি, তারপরে তেজবংশ বান্ধে যাহাতে দলে ঘুরি সিয়ং তুলি পারে দলে উড়িতে পারে তাইতেও কিছু হাম করি দি, তারপরে স্মৃতিমতি বান্ধে তাই যাহাতে দলে উড়ি হাম করি পারে তে পারে তাইতেও কিছু হাম করি দি, বিনন তেও কিছু হাম করি দি। এদিকে করি অনেক জায়গাত অনেক কিয়মত তাই যে হাম করি দি, এই ইয়ে নলতে বুদ্ধ শাসন টিকিতে পারতে সাহায্য করছে, বান্দে সঙ্গ টিকিতে পারতে সাহায্য করছে এবং ধর্মগান টিকিতে পারতে সাহায্য করছে। আজ এই সাহায্য সহযোগিতা কমজনেই পারত, অনেক থাকুইয়ে মানুষ এখন, কিন্তু তাদুককে মন্ডই কম মানছে এগিয়ে এসব। তো আজ একখান হদা গেতে মান্য মো দুদিলে দেবগণ মো দুদন, মাঞ্জে যদি প্রশংসা করন দেবগণ প্রশংসা করন, আর হন মানুষের মাঞ্জে যদি নিন্দে করন দেবগণ নিন্দে করন জিয়ান। তো আজ যেহেতু বান্ধে সঙ্গে প্রশংসা করন, মানবে প্রশংসা করন, আজ দেবগণে তারে প্রশংসা করন বা গরিবে কোনো সন্দেহ নেই। তো এই উপাসক জ্ঞানপ্রিয় বিদর্শী চাকমা তে তার ব্যক্তি জীবনের সেইভাবে আত্ম উন্নতি এবং ধর্ম উন্নতির ক্ষেত্রে যেমনি অবদান রাখিয়ে, ঠিক তদ্রূপভাবে তার অন্যান্য যে সমস্ত যে জ্ঞাতিবর্গ আগন ব্যাকুণে যাহাতে সুন্দরভাবে বসবাস করি পারন সে লক্ষ্যেও তার দৃষ্টিভঙ্গি অত্যন্ত সুন্দর। মুই যা বুঝছ যা হোক, এ সেনত্যায় প্রয়াত উপাসক প্রমোদ বিকাশ চাকমা তা অত্যন্ত সফল উপাসক, যেহেতু তা পরিবারত অনেক জ্ঞান এবং আরো সুন্দর ভবিষ্যৎ তারা লাভ করত। মুই এই আশীর্বাদ সংগঠন গরঙত সবান উপাসক উপাসিকাগণ যারা সমবেত হইও ব্যাকুণে সুখে মঙ্গলে থাকক এবং ব্যাকুণে জ্ঞান সম্প্রযুক্ত চিত্তলনে লই ধর্মগান দলিগুড়ি হম আবেগিক আবেগিকভাবে গ্রহণ নকরিনে আচরণ নকরিনে জ্ঞান সম্প্রযুক্ত চিত্ত যেন গ্রহণ করিবার আচরণ করিবার এই আহ্বান ব্যাগ কোনো সিতুরা গেল। পরিশেষে আরকবার সঙ্গরে বন্দনা করিনে এবং তোমার আশীর্বাদ জানিনে তথা প্রয়াত উপাসক প্রমোদ বিকাশ চাকমার উদ্দেশ্যে আরকবার পুণ্যরাশি দান করি মোর সংক্ষিপ্ত হতা থুম করে দিল।